আরে চেনটা কেমনে কম দামে দিব? চেনটা এত সুন্দর কোয়ালিটি প্রোডাক্ট, কম দামে পারলে তো কম দামেই দিতাম, এখন তো আমি কম দামে আনতে পারি না। সবাইকে রিয়াকশন দিবেন না, কমেন্ট করবেন না। আচ্ছা মান্তাসাকে যে জানি দেখতে চাইছিলাম, ঈদের পর যারা এখন ব্রাইডাল কালেকশন দেখায় আসুন, ঈদের পর যারা কম বেশি ঘুরতে যা না ঘুরতে যাবা, বিয়ে ঘাটে খাইতে যাবেন, হ্যাঁ, তো ঈদের পর কিন্তু আপুরা আমাকে সহজে অ্যাভেলেবেল থাকবেন না। হ্যাঁ, আমি একটু দেখে শোনা যে চুড়ি দেখো, হ্যাঁ যেহেতু আমি বারবার ঈদের দেখা গেছে ঈদের পরের দিন এরকম আসে পেজে, আপু আমাকে আজকেই ডেলিভারি দিতে পারেন, আমি আপনার আমি আপনার ইয়ে থেকে বাসা থেকে নিয়ে যাব, আপনি এখান থেকে দিতে পারবেন, মানে এরকম অনেক রিকোয়ারমেন্ট আসে, আমার ইমার্জেন্সি দরকার। যাই বলছি, যা যা নেওয়ার ঈদের আগে নিয়ে ফেলেন, ঈদের পরে দশ দিন পর্যন্ত আমাদের পেজের কার্যক্রম অফ থাকবে, এটা থাকেই সব সময়। আমি বছরে দুইটা দুইটা ঈদে কখনোই হচ্ছে কম্প্রোমাইজ করি না। আচ্ছা চুড়ি, চুর কালেকশন রিয়াকশন শো করেন আপু, দিচ্ছি তো লাইভ। আচ্ছা রিয়াকশন শো করবে না কেন দিলে? আচ্ছা দেড় গ্রাম গোল্ড কালার পলিশ করে দুইটা চুড়ি, যেটা সুপার রিজনেবল প্রাইসে Najma's Fashion and Jewellery ছাড়া তোমাদের কেউ দিবে না। তোমরা সবচেয়ে রিজনেবল প্রাইসে চুড়ি শুধু Najma's Fashion and Jewellery পেজে পাবা। প্রাইস দিচ্ছি সবচেয়ে রিজনেবল প্রাইসে পঁচিশশো পঞ্চাশ টাকা, লিখে নাও। এই প্রাইসে তোমাদের যদি এই চুড়িটা কেউ দেয় সেই দিনে এসে তোমরা আমাকে বলো। পঁচিশশো পঞ্চাশ টাকা দিচ্ছি এই ফর্মিং এর চুড়িটা। ভালো লেগে থাকলে স্ক্রিনশট নিয়ে, তবে সাইজেস মেনশন করে অর্ডার করবেন, কজ কিছু সাইজেস লিমিটেড আছে, মানে স্টক অনেক কম। এটা আমাদের ধরেন হচ্ছে এক বক্স করে প্রোডাক্টস, এক বক্সে কত জোড়া থাকে, তিরিশ জোড়া বত্রিশ জোড়া এরকম থাকে, বা পঁচিশ জোড়া চব্বিশ জোড়া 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 এরকম থাকে। তো এক বক্সে যখন আসে তো দেখা দেখা আছে শেষ হইতে হইতে টু ফোর আছে, টু সিক্স নাই, টু সিক্স আছে, টু এইট নাই, এমন কিছু হয়। তো সেই ক্ষেত্রে আপনাদের এইভাবে করতে হবে। একটু হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকার চুড়িটা সাইজেস হচ্ছে গিয়ে মেনশন করে অর্ডার করে দিবেন। তো সাইজেস থাকলে আমরা বলে দিব হ্যাঁ সাইজেস আছে, সাইজেস নাই, I can do anything right now. ঠিক আছে, পঁচিশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন সুপার বে চুড়িটা। ভালো লেগে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন Najma's Fashion and Jewellery পেজে। অনেক বক বক করছি, এটা রাখি। হ্যাঁ, তো চুড়ি কালেকশন যান, যার পছন্দ হচ্ছে। চুড়ি দেখাইছি, চুড়ি দেখাইছি তো রে ভাই, দুইটা কালেকশন দেখাইতেছি, ওয়েট এ সেকেন্ড। গর্জিয়াস না চুড়িটা? ফর্মিং এর ফর্মিং, ডেফিনেটলি ফর্মিং। আর দেখো Mantasha, Mantasha collection is too good. Mantasha price হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। Take screenshot, inbox to page with your proper address and mobile number. Mantasha price দিচ্ছে তেরোশো পঞ্চাশ। ভালো লেগে থাকলে take screenshot, inbox to page with your proper address and mobile number. সুন্দর কালেকশনটা একদমই মিস করা যাবে না। আচ্ছা সবাই একটু লাভরেশন অরেশন ডান করেন।
জানতে যাবে তা নিয়ে। আচ্ছা, যদি ভালো লেগে থাকে এটা অর্ডার করে দিবেন। এটার প্রাইস কত যেন বললাম, তেরোশো পঞ্চাশ টাকা মাত্র। চিন্তা করেন, এত সুন্দর একটা গর্জিয়াস উইথ ফিঙ্গারিংস উইথ আপনার হচ্ছে কি বলে যেটাকে মানতাসা। সো এত রিজনেবল যদি আপনি এই সুন্দর কালেকশনটা পান, সো কেন ডিম্পল কই না? আচ্ছা, আপনি আমার ডিম্পল খেয়াল করছেন না, আমার মতো আমার ছোট মেয়েটারও ডিম্পল হয়। সো এটা কমেন্ট ব্লক খাওয়ার আগে উইনার না, টেনশন করেন না। সো এই হচ্ছে কি সুন্দর একটা কালেকশন, ভালো লেগে থাকলে অর্ডার করে দিবেন। যেটা প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ একদম। এটা কি কালেকশন জানি, বউ বউ কালেকশন নাকি? আর একটা হচ্ছে কি ব্রাইডাল কালেকশন, যারা ব্রাইডাল কালেকশন হিসেবে এটা নিতে চান এটা ডেফিনেটলি নিয়ে নেবেন, কোনো প্রবলেম নাই। এমডি মামুন ভাই নাকি আপু, কে আপুই আমি জানি, হুম তাসনিম আপু না কি যেন তানজিম নাকি তানজিম আপু জানো, আপনার আইডিটার ছবি দেখে চিনি আমি। আচ্ছা যাই হোক, তো এখন কি দেখবেন, একটা ব্রাইডাল কালেকশন দেখাই, ব্রাইডাল নেকলেস দেখাই আসেন। উফ, আমি শুধু বারবার তোমাকে চাই, জানতে যাবে তানি। আমার মনের অজান্তে আমার গান চলে আসে। হ্যাঁ তানজিলা, তানজিলা, ওইটাই ওইটাই। আচ্ছা আচ্ছা আসেন, ডামিতে পরিধান করবো। হ্যাঁ, এটা তো গলায় পরলেও সুন্দর, ডামিতে পরলে আরো বেশি সুন্দর, বুঝতে পারছেন? দেড় গ্রাম গোল্ড কালার পলিশ করা একটা সুপার কোয়ালিটির নেকলেস। হাই হাই হই হই, সবাই কই? হাই হাই হই হই, এখন আমার এরকম করতে হবে। হাই হাই হই হই, সবাই কই? বেবিরা কি ডিস্টার্ব করছে না? বেবিরা ঘুমাইতেছে, পাপা পাপা আসছে না, পাপার সাথে ঘুমাইতেছে। পাপা আসলে আমি এখন চিলে থাকি, তার পাপা আসলে আমার কোনো কাজই করতে হয় না, মোটামুটি বেবিদের সেই সামলায়, বিশ্বাস করেন। আমার হাজবেন্ড তার বাচ্চাদের প্রতি অনেক কেয়ারিং, যাক এদিকটাতে আমি বেশি লাকি আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে? তো বাবা বাবা থাকলে তাদের মা লাগে না, ঠিক আছে? সবাই সবার সাথে পরিচিত করতে পারবো। আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে সুন্দর দেড় গ্রাম গোল্ড কালার পলিশ করা। তোমরা যদি একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে একটা ফর্মিং এর নেকলেস চাও, কোনো দিকে না তাকিয়ে আমাদের এই সুন্দর নেকলেসটা দেখেন। নেকলেসের কোয়ালিটি কি, নেকলেসের ফিনিশিং কি, নেকলেস কি, সেই রাম একটা জিনিস, সেই রাম না সেই রাম। ভাইয়া অনেকদিন ছিল না তা না, তিন দিন তিন রাত চার দিন এরকম, তিন তিন রাত ছিল। তারপর হচ্ছে তিন দিন তো থাকতে হবে, কাজ ছিল না বাড়িতে। আর হচ্ছে চার দিনের দিন তো চলেই আসছে দুপুরবেলা, দুপুরবেলা বলতে কি বিকালবেলা চলে আসছে, চলে আসছে। থাকবে কেমনে, তারও তো কাজ আছে না। তো এই হচ্ছে গিয়ে হ্যাঁ আমি শেষ। সো দেড় গ্রাম গোল্ড কালার পলিশ করা খুব সুন্দর একটা নেকলেস, যেটা হচ্ছে রেড রুবি স্টোনের মধ্যে, খুব সুন্দর। যদি ভালো লেগে থাকে এই নেকলেসটা ডেফিনেটলি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন, যেটা দেখতে একদম হুবহু গোল্ডের মতো। বলেন এটা কি দেখতে হুবহু গোল্ডের কি গোল্ডের মতো না? সো এত সুন্দর একটা নেকলেস কেমনে মিস করবেন বলেন তো? এত সুন্দর একটা নেকলেস গোল্ডের মতো দেখতে, এই নেকলেসটির প্রাইস দিচ্ছি সবচেয়ে রিজনেবল প্রাইসে। কেউ তোমাদের এই প্রাইসে এটা দিবে না, এই প্রাইসে তোমাদের এটা কেউ দিবে না। হাতে কলমে চ্যালেঞ্জে লিখে রাখো। হ্যাঁ অনেক লাখ ভালো আপনার। আচ্ছা আমাদের বেবি দেখে লাগে অল টাইম, হাজবেন্ড প্রবাসী। আচ্ছা আচ্ছা, হাজবেন্ড বাইরে থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এই হচ্ছে কি আমাদের দেড় গ্রাম গোল্ড কালার পলিশ করা আনবিলিভেবল একটা প্রাইসে দিব তোমাদের, এই প্রাইসে কেউ দেওয়ার সাহস করে নাই এই পর্যন্ত। সো এই নেকলেসের সুপার একটা অফার প্রাইসে মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা দিব, তিন হাজার সাতশো পঞ্চাশ। দেখেন তো এই নেকলেসটা কেউ তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা আপনাদের দেয় কিনা, কেউ দেওয়ার সাহস করবে না। তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা লাস্ট পিসেস অ্যাভেলেবল, তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। ভালো লেগে থাকলে স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে দিবেন। এই দেড় গ্রাম গোল্ড কালার পলিশ করা খুব এক্সক্লুসিভ একটা নেকলেস, তিন হাজার সাতশো পঞ্চাশ। ভালো লেগে থাকলে take screenshot, inbox to page with your proper address and mobile number. ভালো লেগে থাকলে স্ক্রিনশট নেবেন, ভালো লেগে থাকলে সবাই একটু লাভ রিঅ্যাকশন অরেশন ডান করি, বেশি বেশি কমেন্ট রিঅ্যাকশন ডান করি, সবাই একটু লাভ রিঅ্যাকশন অরেশন ডান করি, বেশি বেশি কারণ রিঅ্যাকশন ডান করতে হবে, হবে হবে হবে। আচ্ছা এটার সাথে একটা সীতা এখন আপনাদের দরকার হইবে, তো সীতাটা কি দরকার হইবে সেটাই ভাবছি। যে সীতাটা দেখাবো তুমি সাজেস্ট করো আবার শুরু করব কিনা। হ্যাঁ আপু করেন, অবশ্যই করা দরকার। প্রত্যেকটা মেয়ে মানুষের ইন্ডিভিজুয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়ার দরকার আছে, এটা করা থাকা ভালো। হ্যাঁ হাজবেন্ড তো আমাদের আছেই, যাই থাকুক আর না, হাজবেন্ড থাকলেও কি না থাকলেও কি, কথা সেটা না। প্রত্যেকটারই প্রত্যেকজনকে আমি মনে করি ইন্ডিভিজুয়ালি হচ্ছে কি আপনার ইন্ডিপেন্ডেন্ট থাকা ভালো। যদি আপনি সংসারের কাজকর্ম শেষ করে, আমি যেটা প্রেফার করব, আপনি যদি সংসার মেনটেন্স করে যদি করতে পারেন, wow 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 wow, yes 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 yes. আচ্ছা নেকলেসটা তিন হাজার সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছি, ইভেন সীতাটা পাচ্ছি তিন হাজার আটশো পঞ্চাশ টাকায়। আচ্ছা যেটা বলছিলাম, আপনি যদি সংসারের কাজকর্ম মেনটেন করে পারেন, আপনার যদি হয় বাচ্চাদের প্রবলেম না হয়, হাজব্যান্ডের প্রবলেম না হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি করতে পারেন। মাধুবতী, এটা দেখ সুন্দর না কি বলেন তো, বলেন সুন্দর সুন্দর সুন্দর, জোস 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 জোস, অনেক সুন্দর কালেকশন তাই না? তো যদি তোমরা মনে করো এত সুন্দর একটা নেকলেসের সাথে এত সুন্দর একটা সীতা তোমরা মানে একসাথে ম্যাচিং করে নিবা, তাহলে এটা নিতে পারো। এই হচ্ছে সীতার ইয়ারিংস, হচ্ছে চকার ইয়ার। চকারটা দিচ্ছি তিন হাজার সাতশো পঞ্চাশ মোস্ট অফার প্রাইসে, সীতাটা দিচ্ছি তিন হাজার আটশো পঞ্চাশ most offer price, no one can give you. চকারটা দিচ্ছি তোমাদের এই দেড় গ্রাম গোল্ড কালার পলিশ করা, চকার না নেকলেস, দেড় গ্রাম গোল্ড কালার পলিশ করা এই নেকলেসটি দিচ্ছি সবচেয়ে রিজনেবল প্রাইসে Najma fashion and jewellery page থেকে মাত্র তিন হাজার সাতশো পঞ্চাশ টাকার নেকলেস উইথ ইয়ারিংস অ্যান্ড দেড় গ্রাম গোল্ড কালার পলিশ করা এক্সক্লুসিভ ব্রাইডাল টাইপ সীতার উইথ ইয়ারিংস প্রাইস দিচ্ছি তিন হাজার আটশো পঞ্চাশ। ভালো লেগে থাকলে take screenshot, inbox to page with your proper address and mobile. It's a very beautiful item, must go for this item. দেড় গ্রাম গোল্ড কালার পলিশ করা সাত থেকে আট বছর কালার গ্যারান্টি। এখানে যদি কোনো ব্রাইডস আপু থাকেন, আপনাদের এই হয় না যে বিয়ের প্রোগ্রামে আপনি একটা এক্সক্লুসিভ কালেকশন খুঁজতেছেন, দুইটার মধ্যে রেড রুবি করা, তাহলে এই কালেকশনসগুলো আপনার জন্য। এই কালেকশন মোস্ট অফার প্রাইসে Najma fashion and jewellery page থেকে পাচ্ছেন। So don't miss the chance to take this one, don't you dare, মানে don't miss the chance to. এইটা দারুণ দারুণ দারুণ। আচ্ছা গেল গেল গেল, সুন্দর। Must must have this one, must. নিলে জিতবেন, না না নিলে ঠকে যাবেন, নিলে জিতবেন, না নিলে ঠকে যাবেন। চুড়ি দেখাবো আরেকটা। আজকে মনে হয় আমার লাইভ কেউ দেখতেছেই না, এনজয় করতেছে না, মনে হয় আমি এভাবে লাইভে দেখানোটা আপনারা পছন্দ করছেন না, তাই না?
সত্যি বলছি কি বলি নাই? যাহা বলিব সত্যি বলিব, সত্যি বলিয়া মিথ্যা বলিব না। Let me go guys, আমাকে জানান যে আমি যেটা বলছি সেটা সুন্দর হয়েছে কিনা না দেখা আমি বলেন। কেউ কোনো কিছু কয় না, খালি চুপ করে থাকে। তিন চারজন ছাড়া, আমাকে তিন চারজন মনে হয় ভালোবাসে শুধু, নাকি চার পাঁচজন কমেন্ট করছেন তারাই ভালোবাসে, আর বাকিরা ভালোবাসে না। বুঝছি বুঝছি, এই যে দেখেন যারা কমেন্ট করতেছে তারাই শুধু ভালোবাসে, যারা কমেন্ট করে না শুধু চাইয়া থাকে দেখে দেখে, তারা ভালোবাসেন না। খুব সুন্দর দুটা কন্ট্রাস্টের কালেকশন গেছে, যদি মনে হয় আপনার নিয়ে নিবেন নিয়ে নিন। সুন্দর, যা দেখলি তাই কিন্তু, বাট কোনটা দেখে কোনটা নিব, this is the point. কোনটা দেখে কোনটা নিব, কোনটা রাখা কোনটা নিতাম, সেটাই তো হচ্ছে গিয়ে বেজালের ব্যাপার। নাজমা আপু যে এই জিনিসগুলো দেখাইতেছে, আচ্ছা ঈদের জন্য, ঈদের জন্য, ঈদের পর যারা রুলিবালা, I high রে, রুলিবালা হচ্ছে চরম সুন্দর জিনিস, আমাদের পেজে বেস্ট সেলিং আইটেম রুলিবালা, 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 রুলিবালা আমাদের পেজের বেস্ট সেলিং আইটেম। সো রুলিবালা এমন কেউ পছন্দ করে নাই জানেন, মানে রুলিবালা যত জোড়া আনি সাথে সাথে অনেক কমেন্ট ক্লক খাইছে, না সমস্যা না আপু আছেন আমি দেখছি। সো যেটা হচ্ছে গিয়ে আপনার সুন্দর একটা কালেকশন, ফাবিয়া নাসির, আচ্ছা best collection, thank you so much. এটা দেখেন দেড় গ্রাম গোল্ড কালার, সরি এটা হচ্ছে গোল্ড পলিশে খুব সুন্দর একটা রুলিবালা, একদম এক্স্যাক্টলি গোল্ডের মতো যেমনটা দেখছেন, এই যে দেখেন ব্ল্যাকের উপরে দেখাচ্ছে, একদম গোল্ডের মতো দেখতে। রুলিবালাটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ, এক জোড়া, দুই জোড়া নেবেন আটশো পঞ্চাশ। রুলিবালা মিস করেন না, কেন দেখায় জানেন? রুলিবালাটা আপনারা অনেক পছন্দ করেন, একদম মিস করেন না। এটা মিস করলে তো চরম সুন্দর জিনিস মিস করে ফেলেন। এত সুন্দর কালেকশন যদি নয়শো পঞ্চাশ টাকায় পান একদম গোল্ডের মতো, তো কেন নিবেন না? রুলিবালার প্রাইস দিচ্ছে অনলি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ভালো লেগে থাকলে স্ক্রিনশট নিয়ে এখনই ফটাফট অর্ডার ডান করে দেবেন Najma's fashion and jewellery পেজে। রুলিবালা অতীব লেভেলের সুন্দর, অতীব লেভেলের সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড, সাত থেকে আট বছর কালার গ্যারান্টি, ইভেন আপনি রিকালার করতে পারবেন। এটা কালারটা অনেক হাই কোয়ালিটি। রুলিবালার মধ্যে তিনশো টাকার রুলিবালা পাবেন। এখন সেটা কি আমার দেওয়া রুলিবালার মতো হবে? হবে না। তিনশো টাকার রুলিবালা পাইতে পারেন, সেটা রাস্তার রুলিবালা হবে, মানে কোয়ালিটিফুল রুলিবালা হবে না ভাই। মানে মনে কিছু নিয়েন না, কোয়ালিটিফুল জিনিসের প্রাইস বেশি হবে, একটু একটু হবে, এটা মেনটেন করতে হবে। এটা বাঙালিরা কেন বিশ্বাস করি না, কেন মনে প্রাণে নেই না বলেন? আমরা এটা বুঝতেই চাই না। আমাদের, আমারও এটা আমাদের হয়তো বা খাঁচিলতেই আছে যে ব্যাপারটা এরকম, এই প্রাইস কম হইতে হবে কিন্তু জিনিস ভালো হইতে হবে, এমনটা কিন্তু করা যাবে না। হ্যাঁ, একটু মাথা খেলি আমরা, আমরা মাথা খেলি, একটু বুঝতে চেষ্টা করি।
যাক, আপনারা হয়তো আমার কথা মাঝখানে আবার অনেকে দুঃখ কষ্ট পাইয়ে যাবেন। আমি বারবার বলতেছি দুঃখ কষ্ট পাইয়েন না, because আমি কারোকে কাহকে কাহকে দুঃখ কষ্ট দিয়ে কিছু কইতে চাই না, জাস্ট এতটুকু কইতে চাই। দেখেন আমার মডারেটর চুরি টুরি পইরা কই রেখে গেছে এই মেয়েটা, নাকি দিয়ে ফেলছে ডেলিভারিটা? I think delivery করে ফেলছে নাকি। দাম কম মানে ভালো কাকলি ফার্নিচার, যা জিনিস বলো তার দাম একটু ভালো হবে। একদম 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 কথা ঠিক। মা আপু যাক বললেন আপনি, এই কথাটা আমার খুব পছন্দ, দামে কম মানে ভালো কাকলি ফার্নিচার। আচ্ছা, সো এই হচ্ছে কি আমাদের সুন্দর একটা pretty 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 golden and সিলভারের মধ্যে, হ্যাঁ গোল্ডেন অ্যান্ড সিলভারের মধ্যে একটা চুড়ি দেখাচ্ছি, যেটা দেখতে একদম golden and silver, just looking like a wow. মানে আপনি যদি সেই লেভেলের একটা চুড়ি আপনি মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে, আপনার বাজেট তো সবার বাজেট তো নয়শো পঞ্চাশ হবে না, সবার বাজেট তো আর আটশো পঞ্চাশ হবে না, সবার বাজেট ইভেন বাইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, পঁচিশশো হবে না। তো যার বাজেট একেবারে কম আছে তারা এটা নিয়ে নেন। খুব সুন্দর গোল্ডের মতো দেখতে এই চুড়িটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো নব্বই টাকা। ঠিকই শুনতেছেন, মাত্র চারশো নব্বই। কেউ দিবে না এটা চারশো নব্বইতে, কেউ দিবে না, বুকের পাটা থাকবে না। প্রাইস দিচ্ছি মাত্র চারশো নব্বই টাকা। ভালো লেগে থাকলে স্ক্রিনশট নিয়ে আমাদের ডুয়াল টোনের চুড়িটা অর্ডার। ডুয়াল টোনের চুড়িটা সেই না, মাত্র কত? এই ডুয়াল টোনের চুড়িটা প্রাইস দিচ্ছি, যেটা সিলভার অ্যান্ড গোল্ডেনের মধ্যে, প্রাইস চারশো নব্বই। ভালো লেগে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন Najma's Fashion and Jewellery পেজে। সো লাস্ট অফ the দুইটা কালেকশন দেখে I will quit my live. I hope প্রত্যেকটা কালেকশন আপনাদের পছন্দ হয়েছে। তবে এই কালেকশন যদি পছন্দ না হয় তাহলে আমার জীবন বৃথা, নাকি আপনাদের বৃথা, নাকি আপনাদের বৃথা। এটা অনেক সুন্দর একটা ঝুমকা সীতা, অনেক সুন্দর গোল্ড পলিশের মধ্যে। You hope you guys like this one, this is pretty much beautiful. আসুন আজকে আমরা এটা পরিধান করি, দামিকে এটা পরে দেখি, দামিকে এটা পরালে কত সুন্দর লাগে। আমি তো এতদিন পরছি, এখন দামিকে পরাবো। হ্যাঁ, লা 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 লা। ওয়াও ওয়াও, লা, এটা সুন্দর। তবে পিছন দিক থেকে, জামের পিছন দিক থেকে ধরে রাখতে কষ্ট আছে, এত মজা নেই, এত মজা নাই। আল্লাহ, ইয়েস, খুব সুন্দর একটা ঝুমকা সুতা সীতা আপনাদের হচ্ছে, খুব সুন্দর একটা ঝুমকা সীতা আমি আপনাদের রাইট now show করছি, যেটা দেখতে একদম গোল্ডের ডিজাইন আর ইভেন খুব সুন্দর গোল্ডের মফ চেন থেকে এটা ইন্সপায়ারিং একটা ডিজাইন। খুব সুন্দর করে এখানে এই পাশে দুইটা পাশে হচ্ছে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে হচ্ছে গিয়ে আপনার কি করা আছে, ঝুমকো করা আছে। খুব সুন্দর ঝুমকো সীতা, ঝুমকা ঝুমকা ঝুমকা, পুরো মফ চেনও ঝুমকা, ইভেন কানের যে পিসেসটা সেটাতেও থাকবে খুব সুন্দর ঝুমকা। খুব সুন্দর ঝুমকাটা, ঝুমকা সীতা প্রাইস দিছি মোস্ট অফার প্রাইসে সতেরোশো পঞ্চাশ টাকায়। যান দিয়ে দিলাম সুপার, কারো সাধ্য হবে না এটাকে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় কেউ দিবে। Just last piece left over, কতটা আছে? একটা আছে, that's why, but regular price is আঠারোশো পঞ্চাশ টাকা। লাইভের পর যদি এটা থেকে থাকে আপনাকে আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে হবে। যারা লাইভে অর্ডার করবেন তিনি শুধু এসে একজন আঠারোশো টাকা সতেরোশো পঞ্চাশ পাবেন। যারা লাইভে অর্ডার করবেন সতেরোশো পঞ্চাশ, লাইভের পর আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের এই সুন্দর ঝুমকা সীতাটা নিতে হবে। খুব সুন্দর ঝুমকা মালা, ঝুমকা সীতা, জাস্ট অ্যামেজিং। যদি ভালো লেগে থাকে take screenshot, inbox to page with proper address and mobile number. এটা বেশি দারুণ, খালি দারুণ না, বেশি দারুণ। Exclusive collection. Thank you so much for commenting here. Thank you. So দেখাইতে দেখাইতে হিউজ কালেকশন দেখাইছি, আর কি দেখাবো কন, দেখাইতে দেখাইতে হিউজ কালেকশন দেখাইছি। তো দুই একটা ফিঙ্গারিং দেখাই, নাকি টপ দেখবেন? এই টপ দেখেন, টপ দেখেন, টপ দেখেন। আচ্ছা সুসুতাটা এটা আপনাদের মোস্ট ফেভারিট ওয়ান সুসুতা ছিল, যেটা হচ্ছে কি আপনি একটু দুই একটা টপ দেখাই, হ্যাঁ টপ দেখাই, এই যে এরকম খুলবেন এরকম পরবেন, দেখেন সুসুতা কি সুন্দর, দেখেন এরকম টপ আছে, সুসুতার নিউ ভ্যারিয়েশন, একদম দেখতে হুবহু গোল্ডের মতো। এই সুসুতাটি আপনাদের জন্য দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভালো লেগে থাকলে স্ক্রিনশট নিয়ে আমাদের এই সুসুতাটা Najma fashion jewellery page থেকে নিয়ে অর্ডার করে দিতে পারবেন আপনাদের জন্য। প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। খুব দারুণ একটা কালেকশন। I মাস দুই চারটা টপ দেখবো, সোজা হন, সাবধান, হ্যাঁ সোজা হন। ওরে রে পা ব্যথা করতেছে রে, উফ।
এই আপনারা কে কে আছেন বলেন, লাইভ এনজয় করছেন নাকি করেন না? লাইভ এনজয় করছেন কি করেন? Wow, this is like a bomb collection, this is like a bomb collection. এত সুন্দর লাগে, পুরাই মনে হবে গোল্ডের মতো। সুন্দর বল বল ইয়ারিংসের নিচে পাতা পাতা। অনেক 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 বহুদিন পর, বহু বছর পর এটা স্টক। সুন্দর একটা কালেকশন দেখেছেন? এ হচ্ছে কি বলটা, এই দেখেন আর কেমনে ক্লোজ দেখাবো, এই দেখছেন কানে পড়লে খুব সুন্দর লাগে। যে কোনো বল চেন আমাদের দেখাইছি না তো, এই যে আমি তো বল চেন দেখাই গেছি, অনেক টাইপের বল চেন আছে। এটার সাথে তো আমরা ঝুমকা দেখাইছিলাম, তো আপনি চাইলে ডেফিনেটলি এরকম বল চেনের সাথে এই ইয়াররিংসটা নিতে পারেন। খুব সুন্দর ইয়াররিংসটার প্রাইস হচ্ছে তিনশো ষাট টাকা। তিনশো ষাট টাকা এত সুন্দর কানের দুল পাচ্ছেন। ভালো লেগে থাকলে স্ক্রিনশট নিয়ে আমাদের এই সুন্দর কালেকশনটি অর্ডার করে তিনশো ষাট টাকা। টপ কালেকশন দেখেন, এই যে দেখেন দেখাচ্ছি তো, এই যে দেখাচ্ছি তিনশো ষাট। আরেকটা টপ দেখাই, সুপার, এটা তো পুরাই সেই জোস। এটা সিস্টেমটা হচ্ছে নিচে দিয়ে ঝুলঝাল করা আছে, এত সুন্দর, পুরো গোল্ডের মতো। প্রাইস দিচ্ছি মাত্র তিনশো ষাট টাকা। জান এটাও তিনশো ষাট টাকা, বাট তিনশো আশি টাকা ছিল এটা। এটাও জুপিং এর টপ, খুব সুন্দর করে নিচে ঝুলঝাল করা আছে, তিনশো ষাট টাকা দিয়ে দিচ্ছি। তিনশো ষাট, তিনশো ষাট। কি সুন্দর বাউটুগুলো আসছে, বিশ্বাস করেন আমি তো ঘুমের লেগে তাকাইতেই পারতেছি না। এটা তো আরো জোস, কানে পড়তে পারবো না, দেখাচ্ছি। প্রাইস হচ্ছে তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো ষাট। এক জোড়া নিবেন তিনশো ষাট, দুই জোড়া নিবেন তিনশো তিরিশ, তিন জোড়া নিবেন তিনশো টাকা। ব্যাপার হইলে গিয়ে এবার কি করবেন আপনি জানেন, ব্যাপার ব্যাপার কি করবেন সেটা আপনি জানেন জানেন এটা আর আমি জানি না। এবার আপনার ব্যাপার, আপনি কিটা করবেন। জোস, তিনশো ষাট, এক জোড়া তিনশো ষাট, দুই জোড়া তিনশো তিরিশ, তিন জোড়া তিনশো টাকা। নিলে মিস, না নিলে মিস, না নিলে মিস, না নিলে মিস।
লা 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 তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো ষাট। Top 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 top, সুন্দর। প্রত্যেকটা প্রাইস তিনশো ষাট টাকা। এক জোড়া তিনশো ষাট, দুই জোড়া তিনশো তিরিশ, তিন জোড়া তিনশো টাকা ফ্ল্যাট রেট। সো টপ যদি না নেন এবার মিস আপনাদেরই হবে। আমি কিছু জানি টানি না, আমি কিছু জানি না। তো ডামির কাজ শেষ, ডামি এদিকে থাক। আমার আর লাইভ করতে মন চাইতেছে না। এখন আমি কি করবো জানেন, যে বেডের মধ্যে একটা লাফ দিব, ঘুমাই যাবো। খুশি লাগতেছে। কালকে আমার একটা কাজ আছে, সে কাজটা ফুলফিল করতে পারলেই ওয়ান লাইক ও আমার ব্যবসায়িক না, ব্যবসায়িক ছাড়া দেখা নেন, বাচ্চা নেন, যেটা আছে লইয়া লন, মাত্র তিনশো, মাত্র তিনশো, এমনি এমনি বলবেন। আচ্ছা আচ্ছা, আজকে সাইদ মল্লিক আপু, এমডি মামুন দুজনেই অনেক বেশি রিকোয়ার ছিলেন। তবে তার মধ্যে সাইদ মালিক আপু, আমি আপনাদের জন্য চাচ্ছিলাম একটা হচ্ছে টপ ফ্যান লিস্টে হচ্ছে গিয়ে প্রতিদিন ইয়ের থেকে আপনারা যদি প্রতিদিন অ্যাক্টিভিটিস মেনটেন করেন, একদম ঈদের আগে যারা টপ টপ ফ্যানে আছেন, মানে যারা হচ্ছে সাইদ মালিক, তানজিল আপু বা এমডি মামুন আপু, তারপর হচ্ছে গিয়ে রোকসানা সুমি, এরা টোটালি কমপ্লিট আমার লাইভে থাকেন। আর হচ্ছে গিয়ে এই যে রূপা আক্তার, তারপর আর কে জানি থাকে, এদের মধ্যে টপ টেন করব। হ্যাঁ, টপ টেন লিস্টে রেখে দশ জনকে আমি গিফট পাঠাবো একসাথে, একটা ভালো কিছু গিফট। এটা কেমন কেমন ভাবে নিচ্ছেন আমি জানি না, সো সেটা কি ভালো হয়? সেটা I think যেটাই ভালো হয়। সো প্রত্যেক দিন একটা উইনার থেকে বেটার না যে আমি আপনাকে আগামী দশ পনেরো দিনে একটা হাইয়েস্ট কমেন্টের হাইয়েস্ট টপ ফ্যান লিস্টে একটা ভালো কিছু সেন্ড করলাম, যেটা কিনা আপনি হচ্ছে গিয়ে ইউজেবল করতে পারছেন বা যেটা আপনার কাছে ভালো লাগতেছে। সো I think আমার মনে হয় এরকম অফারটা দিলেই বেটার। তো আপনারা কি করবেন জানায়েন। তো আজকে মোটামুটি এমডি মামুন আপু অনেক বেশি ছিলেন, তো দশজনকে নিব। এখন যদি দশজন লিস্টে যারা আসে, পাঁচজন থাকলে পাঁচজন নিব, বা যেটা আমাদের টপ ফ্যানে আসে। তো যে আমার চোখে আসতেছে, যে আসলে কমেন্টে, তো এতদিন যারা ছিলেন তাদের মধ্যে থেকে নাম আমি জানি, শুধু যারা কষ্ট করছে এতক্ষণ পর্যন্ত কষ্ট করে লাইভ দেখে কমেন্ট করে, তো তাদের এই এই হকটা আছে আমার উপর। তো আমি চাই তারা একটা ভালো কিছু নেন।
এই আর কি কথা। তানজিলা কি জানি বলে এটাকে, তানজিল আপু একটু পেজে ইনবক্স করেন, তো যারা যারা অ্যাক্টিভিটিস থাকেন তাদের মধ্যে থেকে সেটাই ভালো হবে। হ্যাঁ, তো ওই রকম কিছুই করি। তারপর রূপা আক্তার আপু, তারপর লিগে আর কে যেন আছে, আরেকটা আছে সাবা সাইদ আছে, এদের মধ্যে দশজনকে নিতে চাচ্ছি। তো একসাথে দশজনের মধ্যে টপ টেন লিস্টের, হ্যাঁ কয় কয়জন একসাথে থাকবেন। সবসময় এরকম আপনারা থাকলে আমার কাছেও ভালো লাগে। তো গিফট দিব ব্যাপারটা এটা না, আপনার কাছেও দিলে ভালো লাগলে আমি দিলেও ভালো লাগবে, আপনিও রিসিভ করবেন। হয়তো আমার জন্য আপনি একটু ভালো একটু রিয়াকশন দিলেন, কমেন্ট করলেন, মন থেকে ভালোবাসা থাকলো, ব্যাপারটা এরকম। আমি দিলে আপনি কোটিপতি হয়ে যাবেন, আজকের এটা পরে অনেক কিছু হয়ে যাবেন, ব্যাপারটা কিন্তু এটা না। তবে দিলে মনটা ভালো লাগে, খুশি লাগে, ব্যাপারটা এরকম। গিফট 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 যেটাই হোক, গিফট তো গিফটই, তাই না? তো ঠিক আছে, আমার মাথায় থাকলো আপু, তানজিল আপু পেজ ইনবক্স করেন, আপনার সাথে কথা আছে, আমি তো বলেই দিলাম সবারই ডিরেক্টলি কথা, ঠিক আছে? তো ভালো থাকেন, সুস্থ থাকেন। নাজমা ফ্যাশন অ্যান্ড জুয়েলারি পেজে তোমার সাথে আড্ডা দিতে ভালো লাগে। হ্যাঁ আচ্ছা, ভালো থাকেন, এ পর্যন্ত আল্লাহ হাফেজ, গুড নাইট। সবাই ঘুমায় পড়েন। আর যারা যারা এখন জয়েন করছেন অবশ্যই পারলে পেজে একটা লাইক ফলো সি ফার্স্ট করে যান। আর প্রত্যেকটা প্রোডাক্টস আমরা দেখিয়ে দিছি সুন্দর করে। কাইলে কি করবেন, একটু লাইভ দেখে শুনে অর্ডার করবেন। হ্যাঁ, লাইভটা দেখে শুনে অর্ডার করতে হবে। তো আজকের মধ্যে এখান থেকে tata, bye bye, good night. ভালো থেকে নাজমা ফ্যাশন অ্যান্ড জুয়েলারি পেজের সাথে একটা লাইক ফলো দিয়ে থাকবেন। আর যে যেটা নেবেন একটু হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করেন। ঈদ একেবারে সমানে লাস্ট মুহূর্তে আপনারা অনেক বেশি প্যারা দেন, প্লিজ এরকম করেন না। লাস্ট মুহূর্তে প্যারা ট্যারা দেওয়া যাইব না আমারে, আমি খুব প্যারা, মানে ঘুমিয়ে ঘুমাইতেই পারি না, এত টেনশনে থাকি আমি। সো অবশ্যই যারা অর্ডার করবেন এখন থেকে অর্ডারটা ডান করে ফেলেন, ঠিক আছে? সো ঈদের কালেকশনস কিন্তু দেখানো অনেক আগে থেকে শুরু করছি, অলরেডি মাঝ পথেই আছি আমি। সো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, গুড নাইট টুডে।